প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, উপস্থিত আছেন ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়ার ভাইয়েরা, সবাইকে বুড়িমারী এক্সপ্রেস বাস্তবায়ন সংগ্রাম পরিষদের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে ইলেকট্রনিক্স মিডিয়া ও প্রিন্ট মিডিয়ার ভাইয়েরা না হলে, সাংবাদিক ভাইয়েরা না হলে আমাদের আন্দোলনটা বিস্তার লাভ করতো না। তাদের মাধ্যমেই কিন্তু আমরা সারা বাংলাদেশে আমাদের এই আন্দোলনটা ছড়িয়ে দিয়েছি। আমরা তাদের মাধ্যমেই কিন্তু আজকে একটা সুফল পেতে যাচ্ছি। প্রিয় ভাইয়েরা, আপনারা গত 21 তারিখ থেকে যেভাবে সহযোগিতা করে আসছেন আমাদেরকে, প্রিয় পাটগ্রাম এলাকাবাসী, আপনাদের স্বতঃস্ফূর্ত সাড়া পেয়ে আজকে আমরা আমাদের আন্দোলন একটি পরিপূর্ণ রূপ পেতে যাচ্ছে। আমাদের সঙ্গে সর্বোপরি হাতীবান্ধা যে বিশ্বাসঘাতকতা করেছে এবং তারা যেভাবে নিজেদেরকে আশ্বস্ত করেছে, আমরা সেই পন্থায় যাচ্ছি না। আমরা আন্দোলনের ফসল হিসাবে আমরা আমাদের ঢাকাস্থ বুড়িমারী এক্সপ্রেস বাস্তবায়ন পরিষদের ব্যানারে যারা আন্দোলন করতেছে, ছাত্র কল্যাণ পরিষদ, তারা যে ভূমিকা রেখেছে এটা অনস্বীকার্য। তারা ইতিমধ্যেই আমাদের রেলওয়ে উপদেষ্টা, রেলওয়ে মন্ত্রণালয়ের উপদেষ্টার সঙ্গে যোগাযোগ করেছে এবং সচিবের সঙ্গে যোগাযোগ করেছে এবং সর্বোপরি তারা ওখানে যে দুর্বার আন্দোলন গড়ে তুলেছে, সেখান থেকে আজকে আমরা একটা ফসল ঘরে তুলতে যাচ্ছি। সংগ্রামী সাথী ও ভাইয়েরা, আমরা ওই শাটল মাটালে কিন্তু বিশ্বাসী না। আমরা একটা বিশেষ কিছু পেতে যাচ্ছি, সেটা একটু পরে আমাদের প্রধান পৃষ্ঠপোষক পাটগ্রাম পৌর বিএনপির অভিভাবক জননন্দিত জননেতা মোস্তফা সালাউজ্জামান ওপেল ভাইয়ের মাধ্যমে আমরা সেই খুশিটা উপভোগ করবো আশা রাখি। সর্বোপরি আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি, আপনারা যেভাবে ত্যাগ স্বীকার করেছেন, যেভাবে আমাদেরকে স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছেন, আমি আমার বুড়িমারী এক্সপ্রেস বাস্তবায়ন পরিষদ সংগ্রাম পরিষদের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। এবং আগামী দিনে আবার যদি আমরা কোনো আন্দোলন সংগ্রামে জড়াই, আপনাদের সহযোগিতা আশা করছি। এই প্রত্যয় ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।